ঈদের ঈদের পরে দিই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে আবারও আসলাম আপনার খামারে, আর নিত্য নতুন অনেক কালেকশন দেখলাম, নতুন কালেকশন,
জি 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 কালেকশন আছে নতুন বিউটি, ভালো বিউটি আছে, ডেনিশ আছে, তারপরে রাজগোল্লা আছে, বিভিন্ন কবুতর আছে।
মানে যার যেটা পছন্দ হবে অবশ্যই।
জি, ভিডিওটা বেশি বড় না, টানাটানি কম করে দেখবেন, অবশ্যই পছন্দ করতে পারবেন ইনশাআল্লাহ।
ছোট্ট একটা ভিডিও। হ্যাঁ, আর আপনার আসার লোকেশনটা ভাইয়া?
আমার এখানে আসা ঠিকানা বরাবর মতো গাজীপুর, আমার বাসা হলো কাশিমপুর। অনেকে মনে করেন যে কোনাবাড়ি, কোনাবাড়ি না, আমার বাসা হলো কাশিমপুর।
কাশিমপুর, কোনাবাড়ি না,
আর আমার mobile number zero one nine six two five eight double six five six, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। আপনারা পুনরায় ভিডিও বা ভিডিও কলে দেখতে চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন। আর আমাদের এখান থেকে কবুতর পাঠানোর সিস্টেম হলো আপনার বাস আছে, এসে পরিবহন আছে। আপনি বাসে চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব, কিন্তু আমাদের টাকা সিস্টেম হলো আপনি আগে অবশ্যই টাকা দিয়ে দিতে হবে।
আপনার ডেলিভারি পেমেন্ট করতে হবে,
আর যে কবুতরটা পছন্দ হয় আপনি অ্যাডভান্স করে রাখতে হবে, একদিন পরে নেন দেওয়া যাবে, কিন্তু আপনি এক সপ্তাহ দশ দিন এরকম রাখা যাবে না। আপনি লাস্ট এক থেকে দুই দিন রাখতে পারবেন। আর যে যত ফার্স্ট নিতে পারবেন তারাই নক নক দিবেন ইনশাল্লাহ। আর কোনো রকম দ্বিধাবোধ করবেন না যে টাকা পাঠাইছি কবুতর পাবো না, এরকম এরকম কিছু হবে না। আপনি টাকা পাঠাবেন, হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর মতো কবুতর পাবেন।
ইনশাল্লাহ পাওয়া যাবেন।
জি
আসলে আমরা এক এক করে কবুতর দেখি। এবং রহিম সর্বপ্রথম শুরু করলাম একজোড়া টপ কোয়ালিটি, এটা হচ্ছে কর্মনা কবুতর, তাই না ভাই?
জি
এটা হচ্ছে কর্মনা, পিছেরটা হচ্ছে নর, সামনেরটা মাদি।
জি
দেখেন কোয়ালিটিটা দেখেন, পিছেরটা নরের কোয়ালিটি দেখেন, এই যে এটা হচ্ছে নর আর সামনেরটা মাদি। আর এটা মাদিটা কি ভাই, এই দেখেন শুন ভাই, জোড়াটা কত যাচ্ছেন ভাই?
জি যেটা ভাই চাচ্ছিল বারোশো টাকা,
বারোশো টাকা কি ফিক্সড দাম থাকবে না দামাদামি করা যাবে?
একদম এগারোশো টাকা দেন।
একটু কমান যায় না ভাই? এগারোশো টাকা। দর্শক, আমার দর্শকের জন্য মাত্র এগারোশো টাকা। যাদের ভালো লাগবে ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে এক জোড়া দেখতেছি টপ কোয়ালিটি ইন্দোনেশিয়ান লক্ষা।
জি ভাই, আপনি এই কালারটা দেখেন ভাই, আমি সাদা দেখছি সিল্কি লক্ষা, কিন্তু এই ফার্স্ট অ্যান্ডোলজিয়ান সিল্কি লক্ষা মনে করেন যে আপনার কোনো খামারের কাছে আছে কিনা তাও আপনার মনে হয় সন্দেহ আছে, হঠাৎ দুই একজনের কাছে থাকতে পারে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ সচরাচর আমি ভিডিওতে প্রথম ভাই, হ্যাঁ ভিডিওতে আমার
আমি আমি আট থেকে দশ বছর এই কবুতর লাইনে আমি বয়সে প্রথম পাইছি।
দেখছেন ভাই খামারের কথা যে আট থেকে দশ বছরের মধ্যে কিন্তু প্রথমেই কবুতর তার আপনি হচ্ছে খামারে, বুঝতে পারছেন রিয়ার কালেকশন কিন্তু এটা সচরাচর পাওয়াই যায় না।
জি জি জি
বড় ভাই, এই আপনার রিয়াল কালেকশনটা কত টাকা যাচ্ছেন?
জি তিন হাজার টাকা ভাই।
একটু কমাই দেন না ভাই,
জান এটা আজকে যদি কোনো ভাই আইসে না দুইশো দুইশো টাকা সম্মান পাবে সে, আঠাশশো টাকা।
মানে কেউ তো খামারে এসে নেয় দুশো টাকা সম্মানই পাবে, দাম থাকলো আঠাশশো টাকা।
জি
দর্শক যাতে ভালো লাগবে ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। দর্শক, এখানেও একজোড়া দেখতেছি, এটা হলো বিগ সাইজ, অনেক বড় বিগ সাইজ লাহোরি ভাই না?
হ্যাঁ, এটা লাহোরি, এটা গেরেবার গেরেবার গেরেবার
লাহোরি ব্লুবার না গেরেবার? গেরেবার লাহোরি। পিছেরটা হচ্ছে নর, সামনেরটা হচ্ছে মাদি। বড় ভাই বিশাল সাইজ ভাই, বিগ বস।
বিশাল আছে। জি লাহোরি অরিজিনাল।
অরিজিনাল এই লাহোরি কবুতর দেখেন, আর দাঁড়ানো গেট আপটা দেখলে বুঝতেই পারবেন। আর একটু কারেন্টের একটু সমস্যা। বড় ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
জি, এটা তিন হাজার টাকা ফিক্সড, ফিক্সড তিন হাজার টাকা।
তিন হাজার ফিক্সড, দামাদামি করতে পারবো না দর্শক।
দামাদামি করলে পঁয়ত্রিশশো টাকা, নিলে ফিক্সড তিন হাজার টাকা।
দর্শক দামাদামি করতে পারবো না, ফিক্সড পঁয়ত্রিশশো টাকা। যাদের ভালো লাগবে ভিডিওর স্ক্রিনের বাম পাশে তিন হাজার টাকা নিতে পারবেন আজকেই ইনশাল্লাহ।
তিন হাজার টাকা নিয়ে তিন হাজার টাকা নিতে পারবো আজকে। জি,
প্রিয় দর্শক এখানে এক জোড়া দেখতেছি গেরে বার না ভাই, ব্লু বারলেস, সরি ভাই ব্লু বারলেস।
বলে পারলে
আর এই যে হাড়ির নিচেরটা হচ্ছে নর, আর হাড়ির উপরটা হচ্ছে মাদি। দেখেন তার হলো এটা, এই যে শেপটা দেখেন, চোখ দেখেন লাল লাল চোখ, আর কোনো ফাটা কাটা নাই ইনশাল্লাহ। অনেক বড় বিগ সাইজে। বড় ভাই এই বিয়েটা কোথায় যাচ্ছেন ভাই?
জি, ওটা একদম কোনো দামাদামি নেই, চাওয়া দাম চার হাজার, নিলে পঁয়ত্রিশশো টাকা ফিক্সড।
একদম মানে চাওয়া দাম থাকবে চার হাজার টাকা, দামাদামি না করলে দর্শক ফিক্সড পঁয়ত্রিশশো টাকা। যাদের ভালো লাগবে ভিডিও স্ক্রিনে বাম পাশে নাম্বারে ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। প্রিয় দর্শক এখানে একজন দেখছি শৌখিন না কিং ভাই, এটা শৌখিন কবুতর।
এটা শৌখিন ভাই,
আর মাশাআল্লাহ দুটা ডিম দিয়ে দিছে দেখেন,
ডিম আছে, ডিম বাচ্চাই দুই চার দিনের ভিতরে ফুটে যাবে ভাই।
মানে বা ডিম দুই চার দিন মানে ফুটে যাবে ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটিটা দেখেন, নর এটা সামনেটা হচ্ছে নর, আর পিছেরটা হচ্ছে মাদি সম্ভবত না ভাই, হাড়িটা হচ্ছে মাদি যেটা ডিম নিয়ে তা দিতেছে।
সামনেটা জি, হাড়িটা মাদি।
বড় ভাই ডিম সহকারে জোড়াটা কোথায় যাচ্ছেন?
জি, এই জোড়া তিন হাজার টাকা ভাই ফিক্সড।
ফিক্স তিন হাজার টাকা, একটু কমানো যায় না ভাই?
যান দুইশো টাকা সম্মান পাবে আসলে
ভাই আসলেই দুশো টাকা সম্মান পাবেন, যারা খামারে আসবেন অবশ্যই আসবেন, দুশো টাকা সম্মান পাবেন, দাম থাকলে মাত্র আঠাশশো টাকা। প্রিয় দর্শক বলেন এটা কি ভাই?
ভাই। এগুলো একবার অরিজিনাল রিং, রিং এগুলো দুবাই ভাই, অরিজিনাল দুবাইয়ের কবুতর।
অরিজিনালি অরিজিনাল দুবাই। আমার ভিডিওতে মিথ্যা কথা বলা পারবো না ভাই, একবার অরিজিনাল রোজা রমজান মাস।
প্রথম
আমার ভিডিওতে প্রথম এই কবুতরটা, মানে কবুতর অনেক দেখছি কিন্তু এরকম কবুতর আমি দেখি নাই। আর শেপ ভাই মানে কি বলবো শেপের কথা।
শেপগুলো দেখেন, নর ভাই মাদি কোনো উনিশ বিশ নেই শেপ হয়ে দেওয়া ভাই মাদি।
আর দেখেন পায়ের নর্মালি সেম টু সেম, কোনো উনিশ বিশ নাই।
হ্যাঁ, আর সাইজ ফিটনেস খুবই ভালো ভাই।
দেখছেন ক্যামেরার জায়গায় হইতেছে না।
আর নিজের বাচ্চা নিজে করে ভাই, এত সুন্দর কবুতর।
আর ডিম বাচ্চা নিজেরাই করে ইনশাল্লাহ।
হান্ড্রেড জি
বড় ভাই ব্লাড লাইন তো দুবাইয়ের না?
দুবাই
দুবাইয়ের ব্লাড লাইন অরিজিনালি কিন্তু ট্যাগ লাগানো আছে দুবাইয়ের।
একদম। শেপগুলো দেখেন ভাই আপনি, মানে একদম মোটা শেপ ভাই।
এই দেখেন শেপ বলতে মোটা শেপের। বড় ভাই জোড়াটা কত আছেন?
এটা তিন হাজার টাকা চাচ্ছি।
এত কম
এক যাওয়া আজকে যদি কোনো ভাই আসে পাঁচশো টাকা সম্মান পাবে, যান পঁচিশশো টাকা।
মাশাল্লাহ, পাঁচশো টাকা, পঁচিশশো টাকায়
জি, এই কবুতর ভাই পঁচিশশো টাকা অসম্ভব।
অসম্ভব ভাই, এটা অসম্ভব কি সম্ভব করা শরীফ ভাইয়ের কাজ।
এগুলা তিরিশ পঁয়ত্রিশ হাজার করে এই অ্যাভেলেবেল বিক্রি হয়েছে এগুলো ভাই।
দেখছেন ভাই খামারে কথা শুনছেন, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা অ্যাভেলেবল বিক্রি হয়েছে, কিন্তু এখন মাত্র দাম থাকতেছে পঁচিশশো টাকা। যদি খামারে কেউ আইসা নেন দাম থাকলো তিন হাজার টাকা, আর খামারে আসলে পঁচিশশো টাকা ইনশাল্লাহ।
পঁচিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আসেন আমরা আরো এক পেয়ার দেখি। প্রিয় দর্শক এখানে একজোড়া দেখতেছি, এটা কি বলো ভাই, কর্ম নাও না কি বলো ভাই? এটা
এটা হলো আপনার জার্মান শিল ভাই, জার্মান নর হাড়িটা মাদি।
জার্মান শিল। আর এটা ডাকাটাই করতে হচ্ছে নর, আরেকটা হচ্ছে মাদি। দেখেন ফুল ফ্রেশ, আর কোনো কাটা ফাটা নাই দর্শক দেখেন কোয়ালিটি। বড় ভাই এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাই আঠারোশো টাকা নিলে কোনো দাম দেবে না, ষোলোশো জান আজকে পনেরোশো টাকা কোনো ভাই যদি আইসা নেয়
পনেরোশো টাকা। দর্শক আমার দর্শকের উদ্দেশ্যে দাম থাকলে কত? মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো পনেরোশো
যাদের ভালো লাগবে দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক এখানে একজোড়া দেখতেছি জার্মান বিউটি হোমা, আর এটাও বড় উনিশ বিশ বলতে আগে দেখলাম সাদা, আর এখন দেখতেছি ব্ল্যাক।
জি
এটাও কিন্তু কম না ভাই, ড্রাগন শেপের দেখেন শেপ কাকে বলে, একবারে নর মাদি সেম টু সেম। এটা হচ্ছে যে নর শেপ দেখেন নরের, আর এই যেটা হচ্ছে মাদি, মাদির চোখ শেপ দেখেন, আর তোতা শেপের।
ভাই একদম তোতা আসবে, একদম তোতা।
বড় ভাই এই ব্ল্যাক জোড়া কোথাচ্ছেন?
জি ভাই এটা নটটা একটা কানিটাল আছে, অনেকে হ্যাঁ কানিটাল আছে, এটা আমি বলে দিই কারণ কি কারণ কি এখন দেখা যায় যারা নিবে বুঝেও নিতে পারে না, কিন্তু এই ডিম বাচ্চা করবে হান্ড্রেড পার্সেন্ট।
হালকা একটু কানিটাল না বুঝলেন? হ্যাঁ
এই জোড়াটার দাম থাকবে তিন হাজার টাকা ভাই।
একটু কমাই দেন না ভাই আমার দর্শকের উদ্দেশ্যে,
শুধু মাদিটার দাম রাখছি ভাই, মাদিটার যে যান আসলে দুশো টাকা সম্মান যান
একটু কমাই দেন, দেন দেন কমাই দেন। আসলে দর্শক দুশো টাকা সম্মানই করবে ইনশাল্লাহ। দাম থাকলে মাত্র আড়াইশো টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে
ভাই। এই মাদিটাই আপনার তিরিশ হাজার টাকা কিনা, তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা কিনা দর্শক, তিরিশ হাজার মানে গাড়ি ভাড়ার দামে কি দিয়ে দিবেন নাকি ভাই? মাত্র আড়াইশো টাকায় গাড়ি ভাড়াই দামে পাই দিচ্ছেন মাত্র আড়াইশো টাকায় বিউটি হোমা। প্রিয় দর্শক এখানে এক জোড়া দেখছি লাল টুকটুকে জামাই বউ, এটা হচ্ছে কি ভাই অ্যারোবেন কোকা না বাসিরাজ কোকা ভাই?
হ্যাঁ বাসিরাজ, বাসিরাজ, এই যে ডাক দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন ডাকবি ভাই, সারাক্ষণ ডাকবি।
বাসিরাজ কোকা,
হ্যাঁ
দেখছেন ডাক কাকে বলে দেখেন, এই যে নর্মাদি সেম টু সেম ডাকাডাকি করতেছে ইনশাল্লাহ। আর কোয়ালিটি সম্পূর্ণ না ভাই, আর আপনারা দেখে নেবেন, আবার পরবর্তীতে সমস্যা নাই।
জি কোয়ালিটি
বড় ভাই এই পেয়ারটা কোথায় যাচ্ছেন ভাই?
জি তিন হাজার টাকা ভাই।
ফিক্স দাম থাকবে
ভাই এগুলো অরিজিনাল জিনিস ভাই, দুই টাকা একটু বেশি দেবে জান। আজকে যদি কোনো আসে আঠাশশো টাকা রাখা যাবে, আইসে নিলে আঠাশশো।
আড়াইশো টাকা। আয়সা নিলে দর্শকের জন্য মাত্র দাম থাকলো আড়াইশো টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আয়সায় নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। প্রিয় দর্শক এখানে একজোড়া দেখছি সুপার মিলি, তাই না ভাই?
জি জি
সামনেরটা কি নর না মাদি ভাই?
সামনেরটা হলো আপনার এই ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
জি এই যে হাড়িতে যেটা চলে গেছে এটা মাদি, এটা ভাই আজকে বা কালকে ভিতরে ডিম দিব ভাই।
এই দেখেন চোখ দেখেন একবার, এটা কি চোখ বলে ভাই? দর্শক ল্যাঞ্জা কিন্তু একবার পড়ে গেছে একবার নিচে।
একবারে
হ্যাঁ এটা রিসেন্টলি আজকে বিকেলের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
ইনশাল্লাহ
বড় ভাই এই মিলি জোড়াটা কোথায় যাচ্ছেন ভাই?
জি পনেরোশো টাকা ফিক্সড।
মাত্র
জি আর আর একটি জোড়া রেড চেকার আছে, এই যে দেখেন দেখাই।
নিচে এক জোড়া রেড চেকার।
জি এটা আপনার ডিম আছে।
দর্শক এটাও দুটো ডিম কমপ্লিট করছে বলতে আর দু একদিনের মধ্যে ফুটে যাবে ইনশাল্লাহ।
জি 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 এরকম অবস্থা আছে।
এই যে দেখেন, হ্যাঁ আর
জি এটাও ফিক্সড পনেরোশো টাকা।
এটাও ফিক্সড পনেরোশো টাকা।
জি দুই পেয়ার যদি কোনো ভাই একসাথে নেয় মাত্র পঁচিশশো টাকা ভাই,
হ্যাঁ দর্শক দুই পেয়ার যদি একত্রে কেউ নিয়ে নেন ও দাম থাকলো মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
দর্শক অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন।
এ বারোশো টাকা করে পেঁয়াজ দিল, বাদ দিয়ে দিল।
প্রিয় দর্শক শ্রোতা এখানেও একজোড়া দেখতেছি টপ কোয়ালিটি লাল টকটকা, একবার লাল কাকে বলে দেখেন একবারে ভাই আলতা বড় আলতা বড় বড় লাল টকটকা দেখেন। বড় ভাই এটা কি জানি বলে ভাই দামটা?
এটা হলো আপনার হাসিয়ান পোটার বলে, হাসিয়ান পোটার, হাসিয়ান পোটার।
আ ভাই হাসিয়ান পটার।
জি জি
দর্শক হাসিয়ান পটার দেখেন, এটা হচ্ছে সম্ভবত মাদি, আর বেশি যেটা বল এটা হচ্ছে বড় বল, এটা হচ্ছে নর। দেখছেন বল কাকে বলে, বাবা রে বাবা, হাই কোয়ালিটি কিন্তু ভাই এটা। বড় ভাই এটা ডিম বাচ্চা করানো আপনার খামারে?
জি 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 জি।
ডিম বাচ্চা করানো। দর্শক এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা চাচ্ছি হলো আপনার পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা।
জি।
এত সস্তায় ভাই, ঈদ অফার। একটু কমায় দেন, আর একটু কমায় দেন, দেন দেন।
আর ভাই কি করেন, জান আসটা নিলে চব্বিশশো টাকা।
আইসা নিলে দর্শক চব্বিশশো টাকা, একশো টাকা সম্মানই করছে ইনশাল্লাহ। যাদের ভালো লাগে ভিডিও স্ক্রিনে বাম পাশে নাম্বারে ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। ও প্রিয় দর্শক এখানে একটা কি বাগান দেখতেছি, বাগান এক একটা এক এক সব মাদি।
এই জন্য রোজা বিকাল সব সব মাদি, সব মাদি, সব মাদি, সব মাদি।
দর্শক যার যেই মনে করেন যেটা মাদি লাগে অবশ্যই নিতে পারবেন।
কার মাদি পাবেন
একটা আছে সিরাজি, একটা আছে কি ড্যানিশ, একটা লাহোরি
না? একটা লাহোরি, একটা এক বেলভেট শিল, আরেকটা হলো ফিলব্যাক, একটা হলো আপনার ম্যাকপাই।
ম্যাক পাই, আর আলে ঢুকে আছে
জি, লাহোরির মাদিটা দুই হাজার টাকা, ফিলব্যাকের মাদিটা দুই হাজার টাকা, বেলভেট শিলটা পনেরোশো টাকা, আর যা এই ম্যাকপাইটা হলো এক হাজার টাকা। যদি সবগুলো একসাথে নেয় এক হাজার টাকা কম পাবে।
একত্রে যদি কেউ নাই এক হাজার টাকা কম পাবেন। দর্শক যার যেটা প্রয়োজন অবশ্যই ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া থাকে বড় ভাইয়ের, ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
নিয়ে নেবেন।
প্রিয় দর্শক এখানে একজোড়া দেখতেছি টপ কোয়ালিটি, কি এটা কি বলে ভাই, গোল্লা, রাসগোল্লা।
রাসগোল্লা ভাই, রাসগোল্লা।
নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা একটা মাদি বা একটা নর, মানে new order, new order, new order.
ডানেরটা মাদি, বামেরটা নর, নিউ আডাল নতুন কবুতর। দর্শক যাদের পছন্দ হবে অবশ্যই নেওয়ার জন্য চেষ্টা করুন। বড় ভাই বিডিং চলতেছে তো না?
জি জি জি।
বিডিং চলতেছে দর্শক। এই পেয়ারটা কত ভাই?
এটা আটশো টাকা।
মাত্র আটশো টাকা রাসগোল্লা।
জি, রাসগোল্লা।
মাশাআল্লাহ, আগের ভিডিওতে কিন্তু ভাই পনেরোশো সাতশো টাকা দিয়ে দিবেন তো?
যান সাতশো টাকা, এটা সাতশো টাকা। ছয়শো টাকা। হ্যাঁ,
না ভাই, মাত্র দাম তাহলে সাতশো টাকা। যাতে ভালো লাগবে ভিডিও স্ক্রিনে বাম পাশে নাম্বার ফোন দিয়ে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক এখানেও একজোড়া দেখতেছি রাসগোল্লা, সেম টু আপনি, একটা হলো লাল, রেড, একটা হলো হলুদ, আর রেড কালারটা হচ্ছে নর আর হলুদটা হচ্ছে মাদি।
একটা হলুদ, হলুদটা মাদি আর একটা নর,
আর কিন্তু ঝুটিগুলো কিন্তু সেম টু সেম, মানে একটু ময়লা আছে হালকা, বাচ্চা করার জন্য একটু ময়লা করছে, সমস্যা নাই, এটা ইনশাল্লাহ আবার চকচক হয়ে যাবে।
দুটাই সেম। এটা বাচ্চা করা তো, ডিম বাচ্চা করা।
বড় ভাই এই পেয়ারা কত আছেন?
জি, এই পেয়ারটা ভাই পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, একটু কমাই দেন,
জি ভাই, লাল তো কম হয় না, যান তাও দিলাম চোদ্দোশো টাকা। যান
চোদ্দোশো টাকা। দর্শক আমার দর্শকের দর্শক একশো টাকা ডিসকাউন্ট থাকলে মাত্র দাম থাকলে চোদ্দোশো টাকা।
ভাই, এমনি আর দুই হাজার টাকা নিতে গেলে অন্য কোথা থেকে নিতে গেলে দুই হাজার টাকা লাগবে।
আজকে কি ঈদের অফার দিচ্ছেন নাকি?
জি জি, খালি দিয়ে দিতে।
ঈদের অফার দর্শক, দাম থাকলে মাত্র চোদ্দোশো টাকা। প্রিয় দর্শক শ্রোতা এখানেও একজোড়া দেখতেছি টপ কোয়ালিটি, এটা হচ্ছে সবজি রেসার, তাই না ভাই?
সাতশো আটশো বেড়ে। হ্যাঁ, সবজি রেট।
সবজি রেসার, আর অনেক বড় বিগ সাইজের কবুতর এটা, নর্মাদি ডিম বাচ্চা করানো। বড় ভাই নর কোনটা মাদি কোনটা?
সামনেটা নয়, পিছনেটা আমার।
সামনেরটা নর, পিছেরটা মাদি, ডিম বাচ্চা করানো না ভাই?
জি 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 জি।
এই ক্লাবের কবুতর নাকি ভাই?
হ্যাঁ, এটা বিয়ে
বিআরপিএফসি ক্লাবের কবুতর। দর্শক দেখেন কোয়ালিটিটা দেখেন, চোখ দেখছেন মানে সেম টু সেম চোখ। বড় ভাই এই জোড়া কত যাচ্ছেন ভাই?
জি পঁচিশশো টাকা।
মাত্র একটু কমাই দেন, আরেকটু কমাই দেন।
জি যান দুই হাজার টাকা।
দর্শক পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র দুই হাজার টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক এখানে একজোড়া দেখতেছি মাক্সি রেসার, এটা হচ্ছে অনেক বড় বিগ সাইজ। আর দেখেন চোখটা দেখেন, ডানেরটা নর বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। জি বিগ সাইজের, বিগ সাইজ একদম।
দর্শক চোখ সেম টু সেম চোখ। হ্যাঁ বড় ভাই এই জোড়া কত যাচ্ছেন?
এটা একদম ষোলোশো টাকা, পনেরোশো, পনেরোশো যান আপনি বললেন এখানে
মাত্র পনেরোশো করে দেন। দর্শক আমার কথা লাগছে বড় ভাই, মাত্র পনেরোশো টাকায় রেড চেকার রেসার, পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে এটা দুইটাতেই। ইনশাল্লাহ যাতে ভালো লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার, দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। দর্শক এখানে এক পেয়ার দেখতেছি রেসার, এটা হচ্ছে সবজি রেসার। হাড়ির নিচেরটা নর না মাদি ভাই?
মাদি। হাড়িটা, হাড়িটা না, হাড়িটা হলো নর আর নিচেরটা মাদি।
হাড়ির নিচেরটা, হাড়িটা হচ্ছে নর আর হাড়ির নিচেরটা হচ্ছে মাদির। এটাও ডিম দিয়ে দিছে দেখছেন এই যে। আর বডিটা ভাই বিশাল বড় বডি, আর কিন্তু লাইট কালার, এটা সেম টু সেম কিন্তু দুটাই লাইট কালার।
এগুলা ভাই, এগুলোর বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওই ছাড়াছাড়ি করতে পারবে, উড়াইতে পারবে, ছাড়াছাড়ি।
বাচ্চা কাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ছাড়াছাড়ি করতে পারবেন দর্শক। এই পেয়ারটা কত ভাই?
এটা দুই হাজার টাকা ফিক্সড,
দুই হাজার ফিক্স থাকবে আঠারোশো টাকা।
যে না আঠারোশো টাকা আছে,
আড়াইশো টাকা কমাই দেন, সতেরোশো করে দেন।
যে আইসা নিলে সতেরোশো যাবে, কিন্তু আইসা নিতে হবে ভাই।
দর্শক আইসা নিলেই সতেরোশো, আইসা নিলেই সতেরোশো, আর দামাদামি না করলে একদম আঠারোশো টাকা। যারা পার্সেল নেবেন ইনশাল্লাহ দাম থাকলো মাত্র আঠারোশো টাকা, আইসা নিলে সতেরোশো টাকা। প্রিয় দর্শক এখানে একজোড়া দেখতেছি রাসগোল্লা, নরকুন্ডা মাদি কোনটা ভাই?
সামনেটা মাদি, পিছনটা নর,
সামনেটা নর মাদি, পিছেরটা নর।
পিছনটা।
এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়া পনেরোশো টাকা নিলে একদম বারোশো টাকা,
পনেরোশো, এক মাত্র বারোশো।
বারোশো।
এক হাজার টাকা করে দেন যান,
ভাই এই কালার কোথায় জান এক হাজার।
এক হাজার হয় না। আর দিয়ে দিচ্ছে দর্শক মাত্র এক হাজার টাকা রাসগোল্লা, কালার সম্পূর্ণ রাসগোল্লা। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক এখানেও একজোড়া দেখতেছি নাইরা কবুতর, এটা হচ্ছে কালারটা হচ্ছে আপনার আকাশি কালার, আকাশি কালার দেখেন।
ব্লু কালার, হ্যাঁ ব্লু কালার, হ্যাঁ এটা নর, নিচেরটা মাদি।
এটা হচ্ছে হাড়ির উপরটা হচ্ছে নর, হাড়ির নিচেরটা মাদি। রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে, দেখছেন চোখ মাদি কবুতরের মানে গড়ার মতো সাইজ ভাই।
জি
বড় ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
বারোশো টাকা ফিক্সড, ফিক্সড বারোশো।
ফিক্সড বারোশো। দর্শক দামাদামি করতে পারবেন না, ফিক্সড বারোশো টাকা। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।